প্রতিদিন সকালে উঠেই আমার এটাই কাজ থাকে, মানে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখা। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমার রান্নাঘরটা খুব একটা ভালো না, তবুও আমি চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে প্রত্যেকটা জিনিস মানে যেখানে যেটা রাখলে হয় সেইখানে রেখে মানে সুন্দর করার। তো যাই হোক, আমার কাছে যেটুকু আছে সেটুকু আমি মনে করি আমার কাছে সুন্দর। আর মানে গুছিয়ে রাখলে সব কিছুই সুন্দর। তুমি নিজেকে যদি গুছিয়ে রাখো তবে নিজেও সুন্দর। আর আমাদের মানে প্রত্যেকটা বাড়ির বউদের নিয়ম তো এটাই, তো নিজের সংসার যেমনই হোক সুন্দর করে গুছিয়ে রাখার। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমি খুবই ভালো আছি। তো আমি রুমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো গুড মর্নিং, এখন বাজে সাতটা, আজ হলো বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার মানে আমার অনেকটাই কাজ থাকে, মানে পুজো করতে হয়। আর এদিকে দেখো আমার কাজ সব কমপ্লিট, শুধু রান্নাটা বসাবো, আর রান্না বসাবো আলু সিদ্ধ, ভাত বসাবো, আর কিছুই করব না। তো আর বৃহস্পতিবার সকাল সকাল স্নান করে আসবো, স্নান করে ওদিকে ঘর বাড়িটা মুছবো, মুছে স্নানটা করে আসবো। তো চলো, তো এই যে ফাইনালি আমি ঘর বাড়িটা মুছে মানে সকালে রান্না করেছিলাম, আলু সিদ্ধ ভাত করেছিলাম। আর এদিকে আমার কিন্তু স্নান হয়ে গেছে। স্নান করে এসে ফুল তুলতে এসেছি। দুষ্টুকে বলছি মানু একটু ধর ঝুড়িটা, আমি ফুল কটা তুলি। তো দেখো ও মানে বদমাইশি করছে, ও লাঠি দিয়ে ফুল পারবে। তো যাই হোক, গাছ থেকে কটা ফুল তুলে নিলাম। আর প্রচুর ফুল ফুটে ফুল ফোটে গাছগুলোতে, কিন্তু সকাল হলে সব তুলে নিয়ে যায়, তো মোটেও পাওয়া যায় না। তো আজ দেখছি কিছু ফুল আছে গাছে। তো এই যে গাছ থেকে ফুল তুলে নিলাম, নিয়ে পুজোটা করব, পুজোটা করে তারপর রান্না বসাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা বাড়ির কাজ কমপ্লিট করে এই যে দুষ্টুকে নিয়ে যাচ্ছি স্কুলে। আর এখন কিন্তু সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে, আর আমাদের বাড়ির থেকে একটুখানি বেশি দূর না। তো আমার রান্নাটাও রান্নাটাও হয়নি, আমার রান্নাটা বাড়ি এসে রান্না করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এই যে চলে এসেছি, আর ভিটামিন তেল খাওয়ানো হয়েও গেছে। তো বাড়ি আর দুষ্টু তো এই স্কুলে আসে না, তো যাই হোক দুষ্টুকে একটা ডিম ডিম দিল দিদিমণি, তো দুষ্টু খুবই খুশি। তো এই যে চলে আসছি আমরা বাড়িতে, ভিটামিন তেল খাওয়ানো হয়ে গেছে। আর আমার যাও ছিল সাথে।
বন্ধুরা অনেকটা টাইম পার করে এসেছি, তো রান্না বান্না কমপ্লিট। আর একটু এই যে ফ্যানের তলায় এসে একটু বসেছিলাম, প্রচণ্ড গরম, আজ খুবই গরম। তো চলো কি রান্না করেছি সেটা তোমাদের দেখাই। আর এখন তো এই যে দুটো বাজতে যায়, তো চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে রান্না করেছি, ভোলা মাছের ঝাল করেছি, আর ভোলা মাছের ঝালটাই ভালো লাগে। আর এদিকে করেছি বেগুন আলু উচ্ছে দিয়ে আর কি শুক্তো করেছি, শুক্তো করেছি আর ভাত।
তো বন্ধুরা একেবারে চলে এসেছি সন্ধেবেলা। তো গুড ইভিনিং সবাইকে। তো এই যে সোনাই পাউরুটি নিয়ে এসছে, বলছে ডিম টোস্ট খাবো, তো এই যে সেটাই আর কি বানাবো, আর চা চা বানাবো। তো এটাই হবে সন্ধ্যের টিফিন। তো চলো দেখতে থাকো। এটাই হয়েছিল সন্ধ্যের টিফিন। আর রাতে আর রান্না করিনি, আমি আর তোমাদের দাদাভাই খেয়েছিলাম, আর দুষ্টু আর সোনাই গেছিলো বার্থডে পার্টিতে, মানে ওর জেম্মার বাড়িতে। তো এই ছিল ভিডিওটা। আসছি নেক্সট নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।